নমস্কার দর্শক বন্ধুরা, আমি বালাস্যার, অমৃত কথা এই চ্যানেলে জানাই আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আজ আমি এই ভিডিওতে আপনাদের সামনে দাম্পত্য জীবনের এমন ৫টি গোপন সূত্রের কথা বলবো যা আপনার বহু বছরের সম্পর্কের কলহ, মানসিক দূরত্ব এবং সন্দেহকে এক মুহূর্তেই দূর করে দিতে পারে। এগুলো কোনো সাধারণ টিপস নয়, বৈদিক নীতি এবং জ্যোতিষশাস্ত্রের গবেষণার ওপর ভিত্তি করে এই টিপসগুলো তৈরি। তাই এই টিপসগুলোকে আপনি যদি আপনার জীবনে ফলো করেন, আমি নিশ্চিত রূপেই বলতে পারি আপনি আপনার দাম্পত্য সম্পর্ককে নিঃসন্দেহে মধুর করতে পারবেন। বিশেষ করে ৩ নম্বর টিপসটি আপনাকে সম্পূর্ণ অবাক করে দেবে। কোন সেই ৫টি গোপন সূত্র, চলুন এই ভিডিওর মাধ্যমে জেনে নেওয়া যাক। বন্ধুরা, সবার প্রথমে যে বিষয়ের কথা বলবো তা হলো দিনের প্রথম বাণী। জ্যোতিষশাস্ত্র মতে কথা বা বাণীর অধিপতি গ্রহ হল বুধ। দিনের শুরুতে বুধকে শুভ করার অর্থ হল পুরো দিনের যোগাযোগকে শুভ করা। তাই দিনের প্রথম কথাটি, অর্থাৎ আপনার স্ত্রীর সঙ্গে বা আপনার স্বামীর সঙ্গে যে প্রথম কথাটি, সেই কথাটি যদি কাজের চাপ বা অভিযোগ দিয়ে শুরু করেন, তবে সেই নেতিবাচক শক্তি সারা দিন ধরে মানসিক দূরত্ব তৈরি করে। তাই মিষ্টি কথা দিয়ে দিনটি শুরু করুন। এটা সত্য যে সকালবেলা ঘুম থেকে ওঠার পর থেকেই আমাদের নানা কাজের চাপ থাকে, কিন্তু দিনের শুরুতেই সেই কাজের চাপের জন্য যদি মানসিকভাবে অস্থির হয়ে কটু কথা বলেন বা কোনো অভিযোগ করেন, তাহলে এই বিষয়টি কখনোই সম্পর্ককে মধুর করে না। তাই দিনের শুরুতে মিষ্টি কথা বলুন। মিষ্টি কথা দিয়ে শুরু করলে আমাদের অবচেতন মনে সম্পর্কের প্রতি একটি ইতিবাচক সংকেত যায়। তাই ঘুম থেকে উঠে সচেতনভাবেই প্রথম শব্দটি নির্বাচন করুন, দেখবেন আপনার সারাটা দিন ভালো কাটবে। এই জন্যই বলা হয় যে ঘুম থেকে ওঠার পরই সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ বিছানা ছেড়ে না উঠে বিছানায় বসেই সবার প্রথমে দিনের শুরুতে ভগবানের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করতে হয়। কিভাবে এই কৃতজ্ঞতা প্রকাশ করতে হয় তাই একটি ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে ব্যক্ত করেছি, যার লিঙ্ক ওপরে আই বাটনে দেওয়া রয়েছে, প্রয়োজন বোধ হলে দেখে নেবেন। বন্ধুরা, দ্বিতীয় যে বিষয়ের কথা বলবো তা হলো অন্ন বস্ত্রের ভাগ। আমাদের প্রাচীন শাস্ত্রে অন্ন অর্থাৎ খাদ্যকে পূর্ণতার প্রতীক বলা হয়েছে। অন্নপূর্ণার কৃপা তখনই বজায় থাকে যখন ঘরে অভাবের কথা গোপন না থাকে।
আর্থিক বা দৈনন্দিন কোনো ছোট সমস্যাও যদি কেউ একা গোপন করে রাখেন, তবে তা সম্পর্কের মূল ভিত্তিকে দুর্বল করে দেয়। সম্পদের স্থিতিশীলতা বজায় রাখতে দুজনেরই একে অপরের অভাব অভিযোগ জানাতে হয়। খোলা মনে শান্তভাবে একে অপরকে এই অভাবের বিষয়টি জানান। কথা যদি গোপন রাখেন বা চেপে যান, তাহলে সংসারে অশান্তি আসবেই। এইবার আসব সেই ৩ নম্বর সূত্রে, যা হাজার হাজার দাম্পত্য সম্পর্কের মূল কারণ হয়ে দাঁড়ায়, কিন্তু এটি অনেক সময় কেউ ঘুণাক্ষরেও টের পান না। আর এটি হলো আপনার শোবার ঘরের আয়না। বাস্তুমতে আয়না হলো শক্তিকে দ্বিগুণ করার প্রতীক। যখন কোনো দম্পতি শুয়ে থাকা অবস্থায় আয়নায় নিজের প্রতিফলিত দেখেন, তখন তাদের আবেগগত শক্তি দ্বিগুণ হয়ে যায়। যদি আপনাদের মধ্যে সামান্য মানসিক দূরত্ব বা রাগ তৈরি হয়, তবে আয়না সেই রাগ ও দূরত্বকে দ্বিগুণ করে শোবার ঘরে ফিরিয়ে আনে। আয়না হলো রাহুর প্রতীক, যার ফলে সামান্য মনোমালিন্যও বড় ঝগড়ায় পরিণত হয়। তাই বিছানার দিকে মুখ করে কখনোই কোনো আয়না রাখা উচিত নয়। যদি থাকে তাহলে অবিলম্বে তা পরিত্যাগ করুন। আর যদি কোনো কারণে তা সরিয়ে ফেলা সম্ভব না হয়, তাহলে সেই আয়নায় পর্দা দিয়ে ঢেকে রাখুন। এই বিষয়টিকে সামান্য ভাবলে ভুল করবেন, তাই আজই এর প্রতিকার করুন। চতুর্থ যে বিষয়ের কথা বলবো তা হলো দিনের কলহ রাতে প্রবেশ একেবারেই নিষেধ। বন্ধুরা, স্বামী স্ত্রীর মধ্যে যতই সংঘাত থাকুক না কেন, সেই কলহ বা অভিযোগকে শোবার ঘরে বা রাতের ঘুমে বহন করবেন না। ঝগড়া চরমে যদি পৌঁছায় তাহলে কিভাবে থামবেন? এর জন্য প্রয়োজন বিরাম বোতল। অর্থাৎ সংঘাত যদি চরমে পৌঁছায়, একজন সঙ্গী অবশ্যই বলুন যে আজকের জন্য এই আলোচনা স্থগিত, আমরা ঘুমোতে যাচ্ছি, আমরা এই বিষয়টি নিয়ে আগামীকাল সকালে শান্ত মনে আলোচনা করব। যদি আপনার সঙ্গী বা সঙ্গিনী এই বিষয়টি মানতে রাজিও না হয়, তাহলে আপনি চুপ করে যান। শোবার ঘরে প্রবেশের আগে দরজার ফ্রেম বা হাতল স্পর্শ করে মনে মনে বলুন, এই দরজার বাইরে সংঘাত রইল, আমরা ঘরে শান্তি নিয়ে ঢুকছি। এই প্রতীকী কাজটি আপনার অবচেতন মনকে সংকেত দেয় যে নেতিবাচক শক্তি শোবার ঘরে প্রবেশাধিকার পাবে না।
বন্ধুরা, ঝগড়ার মুহূর্তে এই কাজটি অনেকটা কঠিন হতে পারে, কিন্তু একবার যদি এটি করতে পারেন, দেখবেন সকালবেলা শান্ত মনে যখন আপনি এই সংঘাত নিয়ে আলোচনা করবেন, দেখবেন সেই সংঘাতের রূপ অনেকটাই কমে গেছে। বন্ধুরা, পঞ্চম যে বিষয়টির কথা বলবো তা হলো আপনার শোবার ঘরের রং। হ্যাঁ, এই বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের মনস্তত্ত্বের উপর রং যথেষ্ট প্রভাব ফেলে। শোবার ঘরে সবসময় হালকা ও শীতল রং ব্যবহার করুন। জ্যোতিষশাস্ত্র মতে লাল এবং কালো রং কখনোই ব্যবহার করবেন না। লাল হলো রাগ অর্থাৎ মঙ্গলের প্রতীক, অন্যদিকে কালো শনি তথা দূরত্ব সৃষ্টি করে। অন্যদিকে হালকা নীল যা চন্দ্র এবং শান্তির প্রতীক, অথবা হালকা গোলাপি যা শুক্র বা প্রেম তথা ভালোবাসার প্রতীক, এই দুটি রঙের মধ্যে একটি ব্যবহার করুন। এই বিষয়টি আবেগ এবং শান্তি বজায় রাখতে সাহায্য করে। বেডরুম হলো বিশ্রামের জায়গা, তাই শান্ত রং মনকে শীতল করে এবং সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখে। বন্ধুরা, এই বিষয়টি সর্বদাই মাথায় রাখবেন যে স্বামী স্ত্রীর সম্পর্ক সর্বদাই পারস্পরিক রেসপেক্ট অর্থাৎ সম্মানের উপর নির্ভর করে। তাই আপনার সঙ্গী বা সঙ্গিনীর ছোট ছোট কাজের প্রশংসা করুন। যদি আপনার জীবনে ন্যূনতম অবদানও যদি তার থাকে, তাহলে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন, তাকে ধন্যবাদ জানান। আপাত দৃষ্টিতে এগুলি ছোট ছোট মনে হলেও এগুলোই কিন্তু স্বামী স্ত্রীর সম্পর্কের মধুরতাকে আরও বহুগুণ বৃদ্ধি করে। স্বামী স্ত্রীর সম্পর্কে ঝগড়া যে হবে না তা কিন্তু কখনোই নয়। ঝগড়া আমাদের জীবনেরই অঙ্গ, তবে সেই ঝগড়া যেন এমন পর্যায়ে না যায় যা পরস্পরের অসম্মানের কারণ হয়ে দাঁড়ায়। বন্ধুরা, স্বামী স্ত্রীর এই ৫টি গোপন সূত্র আপনাকে নিশ্চিতভাবেই মানসিক শান্তি এবং স্থিতিশীলতা দেবে। এর ফল পেতে আপনাকে এই অভ্যাসগুলি কমপক্ষে ৯০ দিন অনুসরণ করা প্রয়োজন, তবেই এর ফল আপনি নিশ্চিতরূপেই লাভ করতে সক্ষম হবেন। আশা করি দর্শক বন্ধুরা এই ভিডিও থেকে সমৃদ্ধ হয়েছেন। যদি এই সংক্রান্ত কোনোরূপ কোনো প্রশ্ন বা মতামত থাকে, নিচের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর এই ভিডিও থেকে সমৃদ্ধ হলে অনুগ্রহ করে লাইক করবেন, পারলে আপনজনদের উদ্দেশ্যে শেয়ার করবেন। যদি ব্যক্তিগত সমস্যা সম্পর্কে জানাতে চান, কাউন্সিলিং করাতে চান, তাহলে নিচে দেয়া এই নম্বরের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং নিজের জন্মকুণ্ডলী সম্পর্কে যদি জানতে চান, তাহলে আমার লেখা এই বইটি ক্রয় করতে পারেন। আজ তাহলে এখানে শেষ করলাম। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে আজকের এখানে শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুক।